এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলে এদিকে হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের রাস্তা, আর আমি যাচ্ছি মেন রাস্তার দিকে। এপাশে দেখুন মিষ্টির দোকান পর্যন্ত আছে, পুজো দেওয়ার প্রচুর দোকান আছে। দেখছেন এদিক দিয়ে প্রচুর পুণ্যার্থী আসছেন পুজো দেওয়ার জন্য তারাপীঠ মন্দিরে এই রাস্তা দিয়ে। ওই হচ্ছে মেন রাস্তা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বন্ধু দ্বারকা নদী। দ্বারকা নদীর ওপর যে ব্রিজটা আছে, এই হচ্ছে দ্বারকা নদী, দেখতে পাচ্ছেন চলে গেছে। এই দ্বারকা নদীর ওপরে যে ব্রিজ দেখুন, এই ব্রিজের পাশেই হচ্ছে ক্রস করে এলেই হচ্ছে তারামা সরণি, দেখতে পাচ্ছেন লেখা তারামা সরণি। আপনাদের একটু জুম করে দেখাই, এই তারামা সরণি এসছে, এই রাস্তাটা এদিকে চলে গেছে। আর এই যে তারামা সরণি ভেতর দিয়ে ঢুকে যে রাস্তাটা মন্দিরের দিকে গেছে, ওই রাস্তাটা দিয়ে যদি একটু এগিয়ে আসেন দেখুন খাবার দোকান আছে, খাবার দোকান আছে ল্যাংচা মহল, আহ আরেকটি মিষ্টির দোকান আছে। এই দোকান দিয়ে একটু ছেড়ে একটু এগিয়ে এলে, এই রাস্তা দিয়ে খানিকটা দূর এগিয়ে এলে এই হচ্ছে আমরা যে হোটেলটা আছি, বীণাপাণি ডিলাক্স ওয়ান। একদম মন্দির থেকে প্রায় দু তিন মিনিট এর রাস্তা, হাঁটা রাস্তা। আসুন আমরা আপনাকে বীণাপাণি হোটেলটা ডিটেলসটা দেখাবো। আশেপাশে অনেক খাবারের দোকান আছে। এই হচ্ছে বীণাপাণি হোটেল deluxe one, hotel Binapati Binapani deluxe one, Tarapith, Birbhum. এই হচ্ছে রিসেপশন। আসুন, এই হচ্ছে রিসেপশন। এখানে যখন আপনারা নাম রেজিস্ট্রি করবেন, এখানে আপনারা বসে খানিকটা জিরিয়ে নিতে পারেন। এখানে টিভি রয়েছে, এসি পুরো। আর এই হচ্ছে পুরো বসার লাউঞ্জটা। আর আমরা আছি দুশো ছ নম্বর ঘর। এবার দুশো ছ নম্বর ঘরটা আপনাদের দেখাবো। এই হচ্ছে রিসেপশন। রিসেপশনটা খুবই সুন্দর সাজানো দেখতে পাচ্ছেন। আসুন, লিফট আছে। এটা হচ্ছে স্টেয়ার কেস। আর এইখানে হচ্ছে একটি খাবার রেস্টুরেন্ট আছে, একদম ওদের লাগোয়া। এই হচ্ছে রেস্টুরেন্টটা, এখানে বসে আপনারা খেতে পারেন। এই হচ্ছে বীণাপাণি হোটেলের রেস্টুরেন্ট, নিচে এসে আপনারা খেতে পারেন। এই স্টেয়ার কেস দিয়েও আপনারা উপরে উঠতে পারেন। আর এইদিকে হচ্ছে লিফট, এই লিফট দিয়েও আপনারা উপরে উঠতে পারেন। এই হচ্ছে লিফট, লিফট এই লিফটে করে আপনারা উপরে উঠতে পারেন। আর এদিকে দেখুন অফিস ঘর আছে, স্টাফ রুম, এটা গ্রাউন্ড ফ্লোর। এই হচ্ছে লিফট। আসুন লিফটের দরজা খুলি আমরা, খুলে ভেতরে ঢুকি।
আমরা দু নম্বর টিপলাম, আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। আসুন সেকেন্ড ফ্লোর আপনাদের দেখাবো। এই ফার্স্ট ফ্লোর ক্রস করে এই সেকেন্ড ফ্লোরে উঠলাম। ঠিক তার উল্টো দিকেই দুশো পাঁচ নম্বর ঘর, কিন্তু আমরা ওই ঘরে নেই। এদিকে দুশো চার, আমরা দুশো ছয়। আসুন দুশো ছ নম্বর ঘরটা আপনাদের দেখাই কীরকম। ছ নম্বর ঘরে ঢুকছি। এই ঘরটা একটু অগোছালো হতে পারে, কারণ এই ঘরে আমরা রয়েছি। দেখুন এখানে দেখাই, এটা হচ্ছে একটি আয়না, আর এটা হচ্ছে জামা কাপড় রাখার জন্য একটি আলমারি, বেশ বড় জায়গা। এখানে বসার জন্য চেয়ার, টেবিল আর এইসব জিনিসগুলো দেওয়া আছে। এনারা দেখুন এই টি ব্যাগস, এবং সেই সঙ্গে দেখুন সুগার আছে, এবং সেই সঙ্গে গুঁড়ো দুধ আছে। আর এরকম দুটো কাপ চা খাওয়ার জন্য, গেলাস, বসার জন্য চেয়ার আছে। আচ্ছা, এই হচ্ছে একটা জিনিসপত্র রাখার জায়গা, আমাদের পুজোর জিনিসপত্র রয়েছে। এই হচ্ছে বিছানা, তিনজন আমরা আরামসে শুয়েছিলাম। আর এই হচ্ছে একটা টিভি, এই হচ্ছে একটা ক্যাবিনেট মতন রাখা। এই হচ্ছে এসি, এখানে হচ্ছে ফ্যান, দুটো ফ্যান রয়েছে। ঘরটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর আমাদের একটু অগোছালো আছে কারণ জিনিসপত্র আছে বলে। এখানে দেখুন ইন্টারকাম আছে। আর আসুন বাথরুমটা দেখাই। বাথরুমে দেখুন commode, geyser, exhaust fan, shower, বালতি একটা জল রাখা আছে এবং মগ, ওনারা সাবান দিয়েছিলেন। আর এই হচ্ছে একটা আয়না। বেশ সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার বাথরুম। এই হচ্ছে ময়লা ফেলার একটি জায়গা, যেটা বাথরুমের ভেতরেও আছে আর বাইরেও আছে। আর ঠিক এই এসির তলা দিয়ে দেখুন একটা ব্যালকনি আছে। এই ঢুকছি আমি ব্যালকনিতে, এই এসির আউটার, আর এই দেখুন ব্যালকনি। এই ব্যালকনি থেকে আপনি রাস্তার ওই দিকটা দেখতে পারেন, মেন রাস্তার দিকে। আর এই দিকে হচ্ছে রাস্তা, আর এই পাশে দোকান। সুন্দর ব্যালকনি, ব্যালকনি থেকে আপনি সময় কাটাতে পারেন। ওদিকে দেখুন আরও লজ, হোটেল অনেক ভর্তি। আর ওই দিকটা হচ্ছে দ্বারকা নদী, আর ওই ব্রিজটা ওইদিকে তারামা সরণি। এই হলো ঘর আপনাদের বীণাপাণি ডিলাক্স, যে ঘরটা আমরা ছিলাম, ডিলাক্স নাম্বার ওয়ান। এই ঘরটা আপনাদের দেখালাম। দেখুন এই হচ্ছে একটা ডোরবেল। তো মোটামুটি ভালোই ঘর। আমি তো আপনাদেরকে রেফার করবো, যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই ওখানে থাকবেন।
দেরি কেন? তারাপীঠে যদি আসতে চান, আপনারা অনেকেই তারাপীঠে এসছেন, তারাপীঠ কালীঘাট জানেন অনেকেই, প্রচুর মানুষ আসে এবং আরও অন্যান্য জায়গায়। তো যদি আসেন তা আপনারা এই হোটেলে আসতে পারেন, বীণাপাণি deluxe one. এখানে এসে আপনারা থাকতে পারেন। আমি প্রেফার করব যে এই জায়গায় এসে থাকার জন্য। যথেষ্ট সুন্দর ঘর আপনাদের দেখাচ্ছি, যথেষ্ট ভালো ঘর। আপনারা যদি আসেন তাহলে অতি অবশ্যই আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আমি ওপরে দিয়ে দিচ্ছি ভিডিওর ওখানে, আপনারা এসে অতি অবশ্যই এখানে এসে বীণাপাণিতে থাকতে পারেন, ডিলাক্স ওয়ান। এদের অনেকগুলো ব্রাঞ্চ বলে বটে, কিন্তু ব্রাঞ্চ নেই, এদের একটাই জায়গা। এটা খুব ভালো এবং খাবার দাবারও বেশ ভালো, মোটামুটিভাবে রিজনেবল চার্জও। নমস্কার, ভালো থাকবেন। কেমন লাগছে একটু ভিডিওগুলো জানাবেন। নমস্কার। আর শেষে বলি, জয় তারা, জয় গুরু বামদেব, জয় তারা। সবার ভালো ভালো করো, সবাইকে আশীর্বাদ করো মা তারা। নমস্কার।